আসসালামু আলাইকুম চরিত্রের গল্প চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম রহস্য রোমাঞ্চ এবং ঐতিহাসিক কিছু গল্প নিয়ে আমরা আমাদের আয়োজন সাজিয়ে থাকি সেই ধারাবাহিকতায় আমাদের আজকের গল্প ফুলের বিবাহ রচনা করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পাঠ করে শোনাচ্ছেন মাহফি আহমেদ সিয়াম আপনারা শুনছেন ফুলের বিবাহ গল্পের অডিও চরিত্রের গল্প চ্যানেলের পক্ষ থেকে বৈশাখ মাস বিবাহের মাস আমি একলা বৈশাখে বাগানে ফুলবাগানে একটি বিবাহ দেখিলাম ভবিষ্যৎ ফুলের বিবাহ বৈকাল শৈশব অবসান প্রায় কলিকা কন্যা বিবাহযোগ্য হইয়া আসিল কন্যার পিতা বড়লোক নহে ক্ষুদ্র বৃক্ষ তাহাতে আবার অনেকগুলো কন্যাভারগ্রস্ত সম্বন্ধের অনেক কথা হইতেছিল কিন্তু কোনোটা স্থির হয় নাই উদ্যানের রাজা এই স্থলপদ্ম নির্দোষ পাত্র বটে কিন্তু ঘর বড় উঁচু এ স্থল অতদূর নামিল না জবা এ বিবাহে অসম্মত ছিল না কিন্তু জবা বড় রাগী কন্যাকর্তা পিছাইলেন গন্ধরাজ পাত্র ভালো কিন্তু বড়ও প্রায় তাহার বর পাওয়াই যায় না এরূপ অবস্থার সময়ে ভ্রমররাজ ঘটক হইয়া মল্লিকা বৃক্ষ সদনে উপস্থিত হইলেন তিনি আসিয়া বলিলেন গুণ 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 মেয়ে আছে মল্লিকা বৃক্ষ পাতা নাড়িয়া সাই দিলেন আছে ভ্রমর পত্রাসন গ্রহণ করিয়া বলিলেন গুণ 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 গুন গুণাগুণ মেয়ে দেখিব বৃক্ষ শাখা নত করিয়া মুদিত নয়না অবগুণ্ঠনবতী কন্যা দেখাইলেন ভ্রমর একবার বৃক্ষকে প্রদক্ষিণ করিয়া আসিয়া বলিলেন গুণ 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 দেখিতে চাই ঘুমটা খোল লজ্জাশিলা কন্যা কিছুতেই ঘুমটা খোলে না বৃক্ষ বলিলেন আমার মেয়েগুলো বড় লাজুক তুমি একটু অপেক্ষা করো আমি মুখ দেখাইতেছি ভ্রমর্ত ভো করিয়া এ স্থলপদ্যের বৈঠকখানায় গিয়া রাজপুত্রের সঙ্গে কি করিতে বসিলেন এদিকে মল্লিকার সন্ধ্যা ঠাকুরানী দিদি আসিয়া তাহাকে কত বুঝাইতে লাগিল বলিল দিদি একবার ঘুমটা খোল নইলে বর আর আসিবে না লক্ষ্মী আমার চাঁদ আমার সোনা আমার ইত্যাদি কলিকা কতবার ঘাড় নাড়িল কতবার রাগ করিয়া মুখ ঘুরাইল কতবার বলিল ঠান দিদি তুই যা কিন্তু শেষে সন্ধ্যার স্নিগ্ধ স্বভাবে মুগ্ধ হইয়া মুখ খুলিল তখন ঘটক মহাশয় ভৌ করিয়া রাজবাড়ি হইতে নামিয়া আসিয়া ঘটকালিতে মন দিলেন কন্যার পরিমলে মুগ্ধ হইয়া বলিলেন গুনগুন গুন গুন গুণাগুন কন্যা গুণবতী বটে ঘরে মধুকত কন্যাকর্তা বৃক্ষ বলিলেন ফর্দ দিবেন কড়ায় গণ্ডায় বুঝাইয়া দিবে ভ্রমর বলিলেন গুণ গুণ আপনার অনেক গুণ ঘটকালিটা কন্যাকর্তা শাখা নাড়িয়া সায় দিল তাও হবে ভ্রমর বলিল বলি ঘটকালের কিছু আগাম দিলে হয় না নগদান বড় গুন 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 ক্ষুদ্র বৃক্ষটি তখন বিরক্ত হইয়া সকল শাখা নারিয়া বলিল আগে বরের কথা বলো বর কে ভ্রমর বর অতি সুপাত্র তার অনেক গুণ এ সকল কথোপকথন মনুষ্যে শুনিতে পায় না আমি কেবল দিব্য কর্ণ পাইয়াই এই সকল শুনিতেছিলাম আমি শুনিতে লাগিলাম কুলাচার্য মহাশয় পাখা ঝাড়িয়া ছয় পা ছড়াইয়া গোলাপের মহিমা কীর্তন করিতেছিলেন বলিতেছিলেন যে গোলাপ বংশ বড় কুলীন বলিতেছিলেন যে গোলাপ বংশ বড় কুলীন কেননা এহারা ফুলে মেল যদি বলো সকল ফুলই ফুলে তথাপি গোলাপের গৌরব অধিক কেননা ইহারা সাক্ষাৎ বাঞ্ছামালির সন্তান তাহার সহস্ত সহস্ত্রপিত যদি বলো এ ফুলে কাটা আছে কোন কুলে বা কোন ফুলে নাই যাহা হোক ঘটকরাজ কোনরূপে সম্বন্ধ স্থির করিয়া বউ করিয়া উড়িয়া গিয়া গোলাপবাবুর বাড়িতে খবর দিলেন গোলাপ তখন বাতাসের সঙ্গে নাচিয়া নাচিয়া হাসিয়া হাসিয়া লাফাইয়া লাফাইয়া খেলা করিতেছিল বিবাহের নাম শুনিয়া আহ্লাদিত হইয়া কন্যার বয়স জিজ্ঞাসা করিল ভ্রমর বলিল আজি কালি ফুটিবে গধূলি লগ্ন উপস্থিত গোলাপ বিবাহে যাত্রার উদ্যোগ করিতে লাগিলেন উচ্চিংরা নহবধ বাজাইতে আরম্ভ করিল মৌমাছি সানাইয়ের বায়না লইয়াছিল কিন্তু রাতকানা বলিয়া সঙ্গে যাইতে পারিল না খাদ্যতেরা ঝাড় ধরিল আকাশে তারাবাজি হইতে লাগিল কোকিল আগে আগে ফুকরাইতে লাগিল অনেক পর্যাত্রী চলিল স্বয়ং রাজকুমার এই স্থলপদ্ম দিবাবসানে অসুস্থকর বলিয়া আসিতে পারিলেন না কিন্তু জবাগোষ্ঠী সেত জবা রক্তজবা, জবা প্রভৃতি সবংশে আসিয়াছিল করবীদের দল সেকেলে রাজাদিগের মতো বড় উচ্চ ডালে চড়িয়া আসিয়া উপস্থিত হইল সেউতি নিতবর হইবে বলিয়া সাজিয়া আসিয়া দুলিতে লাগিল গর্দের জোর পড়িয়া চাপা আসিয়া দাঁড়াইল উগ্র গন্ধ ছুটিতে লাগিল গন্ধরাজেরা বড় বাহার দিয়া দলে দলে আসিয়া গন্ধ বিলাইয়া দেশ মাতাইতে লাগিল অশোক নেশায় লাল হইয়া আসিয়া উপস্থিত সঙ্গে একপাল পিপরা মোসায়েব হইয়া আসিয়াছে তাহাদের গুণের সঙ্গে সম্বন্ধ নাই কিন্তু দাঁতের জ্বালা বড় কোন বিবাহে না এরূপ বরযাত্রী জোটে আর কোন বিবাহে না তাহারা হুল ফুটাইয়া বিবাদ বাধায় কুরুবক কুটোজ প্রভৃতি আরও অনেক বরযাত্রী আসিয়াছিলেন ঘটক মহাশয়ের কাছে তাহাদের পরিচয় শুনিবেন সর্বত্রই তিনি যাতায়াত করেন এবং কিছু মধু পাইয়া থাকেন আমারও নিমন্ত্রণ ছিল আমিও গেলাম দেখি বরপক্ষের বড় বিপদ বাতাস বাহকের বাইনা লইয়াছিলেন তখন হুহুম করিয়া অনেক মর্দানি করিয়াছিলেন কিন্তু কাজের সময় কোথায় লুকাইলেন কেহ খুঁজিয়া পায় না দেখিলাম বরযাত্রী সকলে অবাক হইয়া স্থিরভাবে দাঁড়াইয়া আছেন মল্লিকাদিগের কুল যায় দেখিয়া আমি বাহকের কার্য স্বীকার করিলাম বর বরযাত্রী সকলকে তুলিয়া লইয়া মল্লিকাপুরে গেলাম সেখানে দেখিলাম কন্যাকুল সকল ভাগিনী আহ্লাদে ঘুমটা খুলিয়া মুখ ফুটাইয়া পরিমল ছুটাইয়া সুখের হাসি হাসিতেছে দেখিলাম পাতায় পাতায় জরা গন্ধের ভান্ডারে ছড়াছড়ি পড়িয়া গিয়াছে রূপের ভারে সকলে ভাঙিয়া পড়িতেছে জুথি মালুতি বকুল রজনীগন্ধা প্রভৃতি এওগণ স্ত্রী আচা করিয়া বরণ করিল দেখিলাম পুরোহিত উপস্থিত নসীবাবুর নবম বর্ষিয়া কন্যা জীবন্ত কুসুম রূপিনী কুসুমলতা সূচ সুতা লইয়া দাঁড়াইয়া আছে কন্যাকর্তা কন্যা সম্প্রদান করিলেন পুরোহিত মহাশয় দুইজনকে এক সুতায় গাঁথিয়া গাঁট ছড়া বাঁধিয়া দিলেন তখন বরকে বাসর ঘরে লইয়া গেল কত যে রসময়ী মধুময়ী সুন্দরী সেখানে বরকে ঘিরিয়া বসিল তাহা কি বলিব প্রাচীনা ঠাকুরানী দিদি টগর সাদা বাধা রসিকতা করিতে করিতে শুকাইয়া উঠিলেন রঙ্গনের রাঙামুখে হাসি ধরে না জুই কন্যের সই কন্যের কাছে গিয়া শুইল রজনীগন্ধাকে বর তারকা রাক্ষসী বলিয়া কত তামাশা করিল বকুলেনে বালিকা তাতে যত গুণ তত রূপ নহে এক কোণে গিয়া চুপ করিয়া বসিয়া রহিল আর ঝুমকা ফুল বড় মানুষের গৃহিণীর মতো মোটা নীল শাড়ি ছড়াইয়া জমকাইয়া বসিল তখন কমলকাকা ওঠ বাড়ি যাই রাত হয়েছে ও কি ঢুলে পড়বে যে কুসুমলতা এই কথা বলিয়া আমার গা ঠেলতেছিল চমক হইলে দেখিলাম কিছুই নাই সেই পুষ্পবাসর কোথায় মিশিল মনে করিলাম সংসার অনিত্যই বটে এই আছে এই নাই সে রম্য বাসর কোথায় গেল সেই দর্পণতলে তলে ভূত সাগর গর্ভে যেখানে রাজা প্রজা পর্বত সমুদ্র গ্রহ নক্ষত্র গিয়াছে বা যাইবে সেইখানে ধ্বংসপুরে এই বিবাহের ন্যায় সব শূন্যে মিশাইবে সব বাতাস গলিয়া যাইবে কুসুম বলিল ওট না কি করছো আমি বলিলাম দূর পাগলি আমি বিয়ে দিচ্ছিলাম কুসুম ঘেসে এসে কাছে দাঁড়াইয়া আদর করিয়া জিজ্ঞাসা করিল কার বিয়ে কাকা আমি বলিলাম ফুলের বিয়ে ও পোরা কপাল ফুলের আমি কি বলি আমিও যে এই ফুলের বিয়ে দিয়েছি কই এই যে মালা গেঁথেছি দেখিলাম সেই মালায় আমার বরকন্যা রহিয়াছে এতক্ষণ গল্পটি মনোযোগ দিয়ে শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ পরবর্তী গল্পগুলো সবার আগে শুনতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপনার মূল্যবান মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনার পছন্দের কোনো গল্প অডিও বুক আকারে শুনতে চাইলে তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো গল্প নিয়ে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন খোদা হাফেজ